দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ রমাদান আজকে এবং রমাদানের প্রথম শুক্রবার। আজকের গন্তব্য আমাদের সকলের প্রাণের প্রিয় ক্যাম্পাস লক্ষ্মীপুর সরকারি কলেজের মাঠ প্রাঙ্গণ। অনার্স লাইফের বন্ধুদের সাথে সম্পর্ক হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে প্রতি বছর রমাদানে আমরা সব বন্ধুরা মিলে একটি ইফতার পার্টির অ্যারেঞ্জ করার চেষ্টা করি, কারণ এই ইফতার পার্টি আমাদের রমাদানে সকলের একত্রিত হওয়ার একমাত্র মোক্ষম সুযোগ হয়ে ওঠে। চলতে চলতে ক্যাম্পাসের একেবারেই নিকটে চলে আসলাম। ক্যাম্পাসের রঙিন প্রকৃতি আর খোলামেলা পরিবেশ দেখে খুব ভালো অনুভব হতে লাগলো। এরপরই ক্যাম্পাসে প্রবেশ করার পর দেখতে পেলাম যে ক্যাম্পাসে আমার বন্ধুরা আমাদের ইফতার পার্টির অ্যারেঞ্জ করার চেষ্টা করছে এবং ওই যে দেখা যাচ্ছে সাদা বিল্ডিংটি, এটি হচ্ছে আমাদের অত্র কলেজের কেন্দ্রীয় মসজিদ এবং গ্রন্থাগার। সো এর পাশেই আমার বন্ধুরা আজকের ইফতার পার্টির অ্যারেঞ্জ করছিল। তো যাই হোক, আমি বাইক স্ট্যান্ড করলাম আর এইখানে দেখতে পাচ্ছেন যে ওরা সব কিছু রেডি করার চেষ্টা করছিল। আর ইফতারের সময় হয়তো খুব বেশি একটা সময় বাকি নেই, তাই সবাই খুব দ্রুততার সাথে সব কিছু গোছগাছ করছিল। আর এই মুহূর্তে আমার বন্ধু নাজিম সকলের মাঝে শরবত পরিবেশন করছিল। সে তার নিজ হাতে তার দোকান থেকে এই শরবত আমাদের জন্য বানিয়ে নিয়ে আসলো বিভিন্ন ফল ফলাদি দিয়ে। আসলে শরবত ছাড়া ইফতার পার্টি জমেই না। ইফতারের আগ মুহূর্তে যেই যেই খাবারটা খাওয়ার জন্য আমাদের মন উদ্গ্রীব হয়ে থাকে সেটার নামই হচ্ছে শরবত। মনে হয় যেন আজান দেওয়া মাত্রই এরকম তিন চার গ্লাস শরবত একসাথে খেয়ে ফেলবো, এই ধরনের একটা ফিলিংস সবার মধ্যে জাগ্রত হয় ইফতারের ঠিক আগ মুহূর্তে। কিছুক্ষণ না যেতেই আজান দিয়ে ফেললো, আমরা সবাই ইফতার মুখে নিলাম। খেজুর দিয়েই আমরা ইফতার শুরু করলাম এবং তারপর শরবত খেলাম। যাই হোক, ইফতারে দেরি করতে নেই, আজান দেওয়া মাত্র যত দ্রুত ইফতার করা যায় ততই ভালো। এরপর আমি একটা কালো আঙ্গুর মুখে নিলাম, কারণ কালো আঙ্গুর খেতে আমার খুবই ভালো লাগে। যাই হোক, এ ধরনের ভালো মানের কিছু ফল ফলাদি দিয়ে যে বন্ধুরা আজকের এই ইফতার পার্টি অ্যারেঞ্জ করেছে, আমাদেরকে এত ভালো একটা সময় উপহার দিয়েছে এবং এই ইফতার পার্টিকে কেন্দ্র করেই আজকে সব বন্ধুরা একত্রিত হতে পেরেছি। এই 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 ভালো লাগা আমি আসলে আমার ভাষায় প্রকাশ করতে পারবো না। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আজকের ইফতার পার্টিতে আমাদের বন্ধুরা যে বাড়ি খাবার রেখেছে তা হলো বিরিয়ানি। বিরিয়ানি মোটামুটি আমাদের সব বন্ধুদের কাছে প্রিয় একটা খাবার। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রেস্টুরেন্টে একত্রিত হই বিরিয়ানি খাওয়ার জন্য এবং বিভিন্ন রকম আড্ডায় মেতে উঠি, খোশ গল্প করে থাকি। তো এখানে আমরা ইফতার শেষ করলাম। দেন হচ্ছে আমাদের কলেজের মসজিদ থেকে আমরা মাগরিবের নামাজ আদায় করলাম। আর এইটা হচ্ছে ক্যাম্পাসের রাতের ভিউ। এই ক্যাম্পাসে আমার অধ্যয়নের আজকে সাত বছর চলছে, অনেক আবেগ স্মৃতি জড়িত এখানে। তো দেন হচ্ছে আমরা চলে গেলাম লক্ষ্মীপুর চাওয়ালাতে চা খাওয়ার জন্য। লক্ষ্মীপুরের সবচেয়ে ফেমাস একটা রেস্টুরেন্ট হচ্ছে এটা।
এছাড়াও অন্যান্য ফাস্টফুড আইটেমও এখানে পাওয়া যায়। এরপর সবাই মিলে চা খেলাম এখানে এবং ইফতার পরবর্তী যে বিশ্রাম নেওয়ার দরকার সেটাও আমরা এখানে সেরে নিলাম। দেন হচ্ছে আবার চা খাওয়া শেষে আমরা সবাই বের হলাম একত্রে, এখান থেকে সবাই বিদায় নিব। তো শেষ সময়ে সবাই আসলে ক্যামেরাবন্দি হওয়ার জন্য নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করছিল। যাই হোক, অনেক ভালো একটা সময় কাটলো। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান সৃষ্টিকর্তার নিকট আমরা কৃতজ্ঞ, তিনি আমাদেরকে এরকম একটি সময় পার করার জন্য তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন।